বিয়ে বাড়িতে কোনো রেস্টুরেন্টে বিয়ের অনুষ্ঠানে গেলে কিছু শব্দ যদি নাও পান তাহলে কিন্তু চামচ আর হচ্ছে প্লেটের শব্দটা বেশি পাবেন। তো বরাবরের মতো আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা ঝালকাঠির একটা বিখ্যাত রেস্টুরেন্ট সেখানে চলে আসছি। রেস্টুরেন্টটা হলো বার্গার ক্লাব, যেটা অনেক সুনামের সহিত এই দুই থেকে তিন বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে। তো এখানে একটা বিয়ের অনুষ্ঠানে আমরা চলে আসছি। তো খাবার কিন্তু আমরা অলরেডি আমাদের চলে আসছে, কিন্তু আমার খাবারটা আসতে একটু লেট হবে, কারণ যেহেতু স্পেশাল, মানে স্পেশাল খাবার <clears throat> একটু দেরিতেই আসে। তো সবাইকে দিতে বললাম, দেওয়ার পরে হচ্ছে আমি আমার খাবারটা নিব। তো আমার খাবারটা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, সবাই দেখতে পাবেন অবশ্যই। তো আমি তর সইতে না পেরে প্রথম খাবার আসার পরেই কিন্তু মুরগির যে রানটা সেটাই কিন্তু আমি কামড় দিয়ে দিছি এখানের। তো আজকের বিয়ে বাড়ির এই যে মেনুটা ছিল, এই রেস্টুরেন্ট হচ্ছে চায়না চাইনিজ রেস্টুরেন্ট, যেহেতু এখানে ক্যাশনের যে স্পেশাল একটা সালাদ ছিল, এখানে সালাদটাই বেশি আমার ভালো লাগছে। তো হচ্ছে এখানে ফ্রাইড রাইস ছিল, তারপর হচ্ছে চিকেন ছিল, আর স্পেশাল ভাবে একটা আমরা অ্যাড করছিল এই জায়গায় হচ্ছে গরুর মাংস। যেহেতু এখানে গরুর মাংস সবাই মুসলিমরা ভালো খেয়ে থাকে, আর হিন্দুদের জন্য আলাদা হচ্ছে রান্না করা হয়েছিল। তো এখানে এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু অলরেডি দুই প্লেট খেয়ে ফেলছে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারছি না একটা কারণে, কারণ হচ্ছে এক হাত দিয়ে খাওয়া, তারপর হচ্ছে ভিডিও করার কিন্তু মানুষ থাকে না বিয়ের অনুষ্ঠানে গেলে। তো হচ্ছে আমি যতটুকু পারি খেয়েছি, কিন্তু এখানের মুরগির যে ফ্রাইটা ছিল এটা মানে দশের ভিতরে আমি দুই দিব, কারণ এটা আমার কাছে মোটেও না, অল্প ভালো লাগছে, মানে বেশি ভালো লাগে নাই। কিন্তু গরুর মাংসটা এবং ক্যাশনের সালাদটা ছিল স্পেশাল। তারপরে হচ্ছে এখানে সবজি ছিল, তারপরে হচ্ছে তারপরে ড্রিঙ্কস তো এটা অ্যাভেলেবেল থেকেই যায়, তারপরে কোক ছিল, বা যে যেটা খায়, লেমন ছিল। তো হচ্ছে আমি কোকটাই নিয়েছি। তারপরে এই ভাইয়ের সাক্ষাৎকার নিচ্ছি, আসলে সে এখানে পান খুঁজতেছে খাওয়ার পরে, খাওয়ার পরে পান খেয়ে তারপর আবার খেতে বসছে। খাওয়ার পরে এখানে আমরা চলে এসেছি। এখানে আসার পরে হচ্ছে সবাই সাক্ষাৎ নিচ্ছে, সাক্ষাৎকার নিচ্ছে যে কেমন হয়েছে, আমি নাকি গ্রাম থেকে আসছি, তারপরে শহরে চাইনিজ রেস্টুরেন্টে প্রথম, এই ফানি টাইপের কিছু ভাইয়েরা এখানে কথাবার্তা বললাম, তারপর চলে গেলাম।
ভাইজান, আপনি যে পেট দিয়ে কাঠের উপর উঠে রয়েছেন, খাইছেন কি জম্মের খাওয়া? গ্রামে কোনে আইছেন, খান তো না এক সপ্তাহ ধরে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ ঠিক আছে, পেট দিয়ে কাঠের উপর ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি দেখবেন কেমনে, আপনার তো নিচে চাই দেখা লাগবে পেট।
বেশি বড় খাইছি, হালকা গ্যাস হয়ে গেছে।